নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শুক্রবার সাতই ফেব্রুয়ারি পাঁচ রাশি লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং সাতটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবে। দেখুন, অর্থপ্রাপ্তি প্রতিদিন কোনো না কোনো রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়। আমি যে যে রাশির নাম বলবো, যদি আপনার যোগ থাকে অবশ্যই আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে। যদি আপনার ক্ষেত্রে অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ পরিধান করুন। আর তার আগে আপনারা ব্যক্তিগত জন্মছক দেখিয়ে নিন যে আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে, কোন বছর রয়েছে, এই জায়গাটা জেনে নিন। কারণ অনেকে অর্থপ্রাপ্তির জন্য প্রচুর অর্থ নষ্ট করছেন। আপনাদের ক্ষেত্রে আইডিয়াল সময়টা কখন রয়েছে আগে জেনে নিন, তবেই কিন্তু আপনারা এই জায়গাটাতে অর্থ প্রাপ্তির ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করুন। কারণ অনেকে ভাবে যে অর্থপ্রাপ্তি মানে লটারি, না, শুধুমাত্র লটারি নয়, আপনার যে কোনো দিক থেকে, আপনার স্টক মার্কেট, ট্রেডিং, শেয়ার বাজার, বিজনেস, যে কোনো দিক থেকে বা কোনো সম্পত্তি থেকে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এই কলিযুগে যেটা আপনাকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে সেটি হচ্ছে রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, আপনার যে কোনো দিক থেকে এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। আমি একটা কথা আপনাদের কাছে অনুরোধ করি, যারা ভিডিওটি শুনছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন, কেটে কেটে ভিডিওটি শুনলে অনেক কিছু মিস করে যেতে পারেন। দেখুন, আগামীকাল আপনার যে সাতটি নামের ব্যক্তির কথা বলবো, যদি আপনার এখানে নাম থাকে অবশ্যই প্রথম নামের অক্ষর যদি থাকে অবশ্যই আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। দেখুন, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয় প্রথম নামের অক্ষর, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল, ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, আপনার অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি আমি রাশির নাম, পাঁচটি রাশির কথা বলবো এবং রাশিভিত্তিক শুভ সময়। দেখুন, আপনার রাশি তুলা, আপনার লাকি নাম্বার তিন, আপনার শুভ সময় সকাল এগারোটা মার্জনা করে সকাল নটা এগারো মিনিট থেকে সকাল নটা এগারো মিনিট থেকে দশটা আঠেরো মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় রাশি বৃষ রাশি, বৃষ রাশির লাকি নাম্বার চার, আপনার শুভ সময় সকাল নটা দুই মিনিট থেকে নটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। তিন নম্বর রাশি কুম্ভ রাশি, কুম্ভ রাশির লাকি নাম্বার পাঁচ, আপনাদের শুভ সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা বাহান্ন মিনিট পর্যন্ত। এরপর যে রাশি মিথুন রাশি, মিথুন রাশির লাকি নাম্বার চার, আপনাদের শুভ সময় সকাল আটটা বাহান্ন মিনিট থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত। এরপর যে রাশি অন্তিম এবং শেষ রাশি আপনার কর্কট রাশি, কর্কট রাশির লাকি নাম্বার আট, আপনার শুভ সময় সকাল নটা একুশ মিনিট থেকে দশটা সাতাশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা অবশ্যই প্রতিকার প্রতিবিধান করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং এর সাথে সাথে আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।